প্রিয় দর্শক, অতি চালাকের গলায় দড়ি এই কথাটি আমরা সচরাচর অনেকেই শুনে থাকি। তবে এই কথাটির বাস্তবতায় আজকে আমি আপনাদের সামনে একটি ঘটনা তুলে ধরব। ঘটনাটি শুনতে চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত এক বুড়ি। বুড়ির ছিল এক নাতি। বুড়ি তার নাতিকে খুব ভালোবাসত। বুড়ি একদিন তার মেয়ের বাড়ি বেড়াতে যায়। তার নাতি তার বাড়ি দেখাশোনা পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে সব কাজই করে থাকে। বুড়ি যেমন করে সব কিছু রেখে গিয়েছিল তার বিন্দুমাত্র পরিবর্তন হয়নি। 5-6 দিন পর বুড়ি বাড়ি ফিরে আসে। তার নাতির কাজ দেখে সে খুব খুশি হয়, নাতিকে আদর করে এবং তার জন্য কামনা বাক্যে আল্লাহর দরবারে দোয়া করে। একদিন বুড়ি বাড়ির পাশে পাতা কুড়াতে গিয়ে দেখে একটি মেয়ে গাছের তলায় বসে কাঁদছে। বুড়ি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, কাঁদছো কেন? মেয়েটি বলল, আমার বাবা মা কেউ বেঁচে নেই, আমি ইয়াতিম। কিন্তু মেয়েটি ছিল ভীষণ মিথ্যাবাদী। তার বাবা মা সবই ছিল, কিন্তু সে বাড়ি থেকে ঝগড়া করে এসে ওই গাছের তলায় বসে কাঁদছিল। বুড়িকে সে মিথ্যা কথা বলেছিল। মেয়েটিকে দেখে বুড়ির খুব দরদ হলো। সে মেয়েটিকে নিয়ে বাড়ি গেল। পরে তার নাতির সাথে মেয়েটির বিয়ে দিল। বিয়ের কিছুদিন পর মেয়েটি বুড়িকে সত্য কথা বলল এবং তার বাবা মায়ের বাড়ি যাবার বায়না ধরল। এরপর থেকে মেয়েটি মাঝে মাঝে তার বাবার বাড়ি যেত। তার এক ছোট ভাই তার কাছে যাওয়া আসা করত। সে সংসারের জিনিসপত্র গোপনে বাবার বাড়ি নিয়ে যেত, কিন্তু কেউ কিছু বুঝতে পারতো না। এতে ধীরে ধীরে বুড়ির সংসার ধ্বংস হতে থাকে। বুড়ির সংসারে সব ফুরাতে থাকে। ইতিমধ্যে তার নাতির এক কন্যা হয়। বুড়ি খুব চিন্তিত। সে ভাবে, এমনি তো সব দ্রুত ফুরিয়ে যাচ্ছে, আবার এই শিশুর খাদ্য জুটবে কিভাবে? তার নাতি খুব কাজ করে, কিন্তু অভাব দূর হয় না। বুড়ির নাতবউ গোপনে সংসারের জিনিস তার বাবার বাড়ি পাঠিয়ে দেওয়ায় তাদের সংসারের এই দৈন্যদশা। সে নিজের সংসারে এমনকি তার কন্যার কথাও চিন্তা করতো না। এইদিকে তার মেয়েটি বড় হতে থাকে। সে অনেক চালাক চতুর। একদিন বুড়ি একটি কাপড় বাজার থেকে কিনে এনে ঘরে তুলে রাখে। বুড়ির নাত বউ তা দেখে ফেলে এবং মনে মনে ভাবে, তাই ভাই আসলে তা বাবার বাড়ি পাঠিয়ে দিবে। কিন্তু সেই দিন তার ভাই আসেনি। তাই সে তার মেয়েকে বলল, মা, তুমি তোমার নানার বাড়ি যাও এবং এই শাড়িটি তোমার নানিকে দিয়ে এসো। মেয়ে বলল, এটা তো বড় মায়ের শাড়ি। মেয়েকে ভুলিয়ে ভালিয়ে নাত বউ শাড়িটি বাবার বাড়ি পাঠিয়ে দেয়। বুড়ি এসে দেখে তার কাপড়টি নেই। তখন সে অজরে কাঁদতে থাকে। মেয়েটি এসে জিজ্ঞাসা করে, বড় মা, তুমি কাঁদছো কেন? বুড়ি সব খুলে বলল। মেয়েটি বলে, আমাকে ক্ষমা করো। অতঃপর সে সব কথা বলে দেয়। এভাবে সংসারের বিভিন্ন জিনিস খোয়া যাওয়ায় উৎস ও কারণ বুড়ির কাছে স্পষ্ট হয়ে যায়। সে তার নাতি আসলে সব খুলে বলে। আড়াল থেকে বুড়ির নাত বউ সব শুনে ফেলে। বুড়ির নাতি যখন তার বউকে মারধর করে, তাকে শাসন করে, তার বউ এই কাজের জন্য যার পর ন্যায় উৎসানা করে। এতে সে খেপে যায় এবং মনে মনে ভাবে বুড়িকে জব্দ করতে হবে। একদিন বুড়ি তার এক আত্মীয়র বাড়িতে বেড়াতে যায়। বুড়ির নাতি কাজের সন্ধানে বাড়ি থেকে অনেক দূরে চলে যায়। ফিরে অনেক রাত হয়, এসেই সে বুড়ি ঘুমিয়ে পড়ে। এইভাবে সুযোগ পেয়ে বুড়ির নাত বউ ঘরে বিরাট গর্ত খোঁড়ে, তাতে কাটা কাঁচের টুকরা, গোবর, কাদা পানি সহ অনেক কিছু দিয়ে রাখে। উপরে আলতোভাবে পাটি বিছিয়ে রাখে, যাতে সহজে বোঝা না যায় যে নিচে গর্ত আছে। বুড়ি এলে তার নাত বউ তাকে খুব সমাদর করে, যা বুড়ি কোনোদিন পায়নি। এতে বুড়ি অবাক হয়, খুশিও হয়, কিন্তু আসল মতলব বুঝতে পারে না। এইভাবে বুড়িকে ঘরে নিয়ে যায়, তাকে ওই স্থানে বসতে দেওয়া হয়। বুড়ি এক কোণে জড়সড় হয়ে বসে। এইদিকে নাত বউ বুড়িকে ধাক্কা দিতে গিয়ে তাল সামলাতে না পেরে নিজে ধপাস করে গর্তে পড়ে যায়। বুড়ি ভয় পেয়ে দৌড়ে বাইরে যায়। এরপর নিজেকে সামলে নিয়ে নাত বউকে তুলতে যায়, কিন্তু ততক্ষণে সব শেষ, বুড়ি তাকে তুলতে পারে না। ইতিমধ্যে তার নাতি এসে যায়। ঘরে গিয়ে দেখে তার বউ গর্তে পড়ে মরে গেছে। ঘরের মাঝে গর্ত দেখে সে বউয়ের কুমতলব সব বুঝতে পারে। প্রিয় দর্শক, অন্যের জন্য গর্ত খোঁড়া হলে তাতে নিজেই পড়তে হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী islamicvideo পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।